Star hash six two hash এই কোডটা ডায়াল করে আপনি দেখে নিতে পারবেন আপনার সিম কার্ডটা হ্যাক হয়েছে কি না। এই কোডটা ডায়াল করার পরে আপনি যদি আপনার এইখানে যদি দেখেন যে not forwarding জায়গায় ফরওয়ার্ডিং অপশন আছে, তাহলেই ভাববেন যে আপনার সিমটা কিন্তু হ্যাক হয়েছে। বা এবং এইখানে যদি কোনো একটা নাম্বার শো করে তাহলে ভাববেন যে আপনার সিমটা কিন্তু হ্যাক হয়েছে। বা এবং এইখানে কোনো যদি নাম্বার থাকে তাহলে ভাববেন যে আপনার সিমটা কিন্তু হ্যাক হয়েছে। তো আপনার সিমে যদি এইরকম কোনো প্রবলেম হয় বা এবং এইরকম যদি সিম হ্যাক হয়, তা আবার এইটা আবার কীভাবে আপনি বন্ধ করবেন, তখন আবার ফের আরেকটা কোড ডায়াল করবেন আপনি double hash double zero two hash. তো আপনি এটা এভাবে ডায়াল করে দেন। যখন আপনি এটা ডায়াল করে দেবেন, ডায়াল করে দেওয়ার পর এই যে এই অপশনটা যে আছে আপনার, এই অপশনটা কিন্তু আপনি আসার পরে ভাববেন যে আপনার সিমটা কিন্তু যদি হ্যাক হয়ে থাকে এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। বা এবং যদি ওই সিম যদি কোনো Call Forwarding অপশন থাকে তাহলে ভাববেন যে আপনি বন্ধ হয়ে গেছে গা। তে আমি চাই যে এই ভিডিওটা সকলেই শেয়ার করে দেন, যাতে অন্য একজনের দেখে কাজ পরবর্তীতে দেখে আপনি নিজেও কাজ করতে পারবেন। তা আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য খোদা হাফেজ।